কিরে, ঠিক আছোস?
আরে ঠিক থাকুম না কি লেগা, রিক্সার উপরে বহা তো আমার লেগে কোনো ব্যাপারই না, পুরা ঠিক আছে।
ওয়েদারটা কিন্তু খুবই জোস নাকি?
আসল মজা তো পাইতাছি আমি পুরা ফুল ফিলে।
বাজে ব্যথা পাস নেই তো?
আরে ব্যথা পাবো কি লেগা, আমার বডি হলো স্টিল বডি, কোনো ব্যথাই লাগে না।
এই তো এইবার শিওর ব্যথা পাইছস নাকি? ব্যথা পাইছে না?
হ হ, এইবার ব্যথা পাইছে।
আরে না, স্টিল বডিতে কোনো ব্যথা লাগে নাকি? আমি পুরো ঠিক আছি।
ঠিক থাকলেও সামনের রাস্তায় ঠিক থাকতে পারবি না, কারণ সামনের রাস্তার অবস্থা আরো বেশি খারাপ।
সমস্যা না, আমার লেগে এগুলি কোনো ব্যাপারই না নাকি? ওরে বাবারে,
ওরে বাবা রে বাবা, রাস্তাটা তো খুবই ভাঙ্গা। তুই কি ঠিক আছোস?
ও কোন জীবন জি ব্যথা পাই, আমি একদম ঠিক আছি। ওরে বাবারে,
শরীরের উপরে বয়ে আসিস কে? একটু পিছে বেরাবো।
আর কত বেশি পারবো?
রে এ হে, জুতা দিয়ে দিলি তো আমার নতুন বেটা নষ্ট কইরা পাউডা চাপাইবো বেটা।
উপরে বসে এটাই তো বেশি। ওমা,
কি রে, ব্যথা পাইছিস নাকি?
চাকি গেলে ব্যথা পাবো না, আর কতক্ষণ বাকি? আমি তো আর বয়ে পারতেছি না।
এই যে আয় পড়ছি, আর একটু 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 আছে।
আমি বালা জায়গায় বইতি।
এত ঝাঁকি রাস্তা, আর কোন সময় তখন লোকে পাবো না।
এই বারোটা দে।
এই বালাটা দে।
ভাড়াটা দে। আরে আরে তোরা কই যা, ভাড়াটা না দিয়া। আরে আরে এক তো উপরে বমু, তার ভিতরে আবার ভাড়াটাও দিতে হইব। বন্ধু বান্ধব লগে কোনো সময় রিক্সায় বমু না। আরে খাড়া আমার লয়ে যা। আরে মা, কোমরে ব্যথা হয়ে গেছে গা। আরে ভেঙে গেল রে। আর কোনো সময় বন্ধু বান্ধব গুলো বমু না।